হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, গত পর্বে আমাদের ভিডিওতে দেখেছেন আমরা কিভাবে পেঁপেগুলো হারভেস্ট করি। তো বন্ধুরা, এই পর্বতে আপনাদেরকে দেখাবো পেঁপেগুলো আমরা কিভাবে গ্রেডিং করি। মূলত আমরা বাজারজাতকরণের জন্য আমরা কিভাবে পেঁপেগুলো গ্রেডিং করে থাকি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরু করা যাক। তো এখানে প্রথমত দেখছেন কিছু গাছের লতাপাতা নিয়েছি আমরা ক্যারেটে দেওয়ার জন্য। তো এটা ভিতরে দিলে হয় কি, পেঁপেগুলো চাপ খেয়ে এটা নষ্ট হয়ে যায় না। তো ওইটা আমরা দিয়ে নেওয়ার পরে এটাই যে আমাদের পেঁপেগুলো দেখছেন, এই যে পেঁপেগুলো, তো এটা আমরা এখন গ্রেডিং করব। তো গ্রেডিং করার একটা নিয়ম আছে। তো পেঁপে হচ্ছে আপনার ছোট বড় থাকে, এটা মিলাই মিশায় একটা ক্যারেট ক্যারেট করতে হয় যাতে বোঝা যায় যে কোনো পেঁপে ছোটও নেই আবার কোনো পেঁপে বড়ও নেই, ঠিক আছে। আর আমরা যদি একবারে সব পেঁপেগুলো বড় দিয়ে দিই একটা ক্যারেটে, আবার সবগুলো একটা ক্যারেটে ছোট দিই, তাহলে দেখতে খুব একটা ভালো লাগে না। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের কাছে নিয়ে দেখাই, কাছে নিয়ে গেলে দেখলে বুঝবেন। এই যে এই যে এখানে যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখায় দেখা দিও, এই যে এইভাবে গ্রেডিং করে, এই যে ভিতরে আমরা ভরছি। তো গ্রেডিং করার পুরো বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূলত এটা হচ্ছে আমাদের টপ লেডি একটা জাত, এটা হচ্ছে টপ লেডি জাতের একটা পেঁপে। এই টপ লেডি জাতের পেঁপেগুলো খুবই মিষ্টি হয়। আপনারা যারা টপ লেডি জাতের পেঁপে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে কতটা মিষ্টি হয়। মূলত আসলে বাজার থেকে যারা ক্রেতা আছে, যারা এটা ক্রয় করে, ঠিক আছে, তারা আসলে পেঁপের জাতের নাম অতটা সেভাবে জানে না, ওদের কাছে যেটাই ভালো লাগে সেটাই নিয়ে থাকে। তো যারা আপনারা ভোক্তা আছেন, যারা ক্রয় করে খাবেন, তাদেরকে একটা বিষয় শিখিয়ে দিই। আপনারা যখন পেঁপের দোকানে যাবেন তখন জিজ্ঞেস করবেন যে এটা ভাই এটা কোন জাতের পেঁপে। তো একজন বিক্রেতা ঠিকই জানবে, কারণ আমরা যা যেখানে সেল করি সবাইকেই বলে দিই এটা কি জাতের পেঁপে। সো একজন বিক্রেতা ঠিকই জানবে যে এটা আসলে কি জাতের পেঁপে। তো এটা হচ্ছে আমাদের টপ লেডি জাতের পেঁপে। তো দোকানদারের কাছে আপনি যদি টপ লেডি জাতের পেঁপে বলেন তাহলে এই পেঁপেগুলো আপনি সহজে নিতে পারবেন। যাক, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে ভালো দিছে, এটাও না দিতে পারত। তবে পেঁপে চাষ যারা করবেন তাদের জন্য একটা বার্তা হচ্ছে, আপনারা পেঁপে রোপণ করবেন হচ্ছে বর্ষার আগে, ঠিক আছে। বর্ষার আগে বলতে কি শীতের সময় রোপণ করলে ভালো হয়, যখন জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে আপনি যদি রোপণ করেন সেই ক্ষেত্রে ভালো হয়, কোনো ধরনের বৃষ্টির ইফেক্ট পড়ে না এবং গাছগুলা বেশ বড় হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, গাছগুলা যখন আপনি রোপণ করবেন তখন অবশ্যই ভালো জাতের চারা কিনে রোপণ করবেন, কারণ চারা যদি আপনার ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো প্রজেক্টে আপনি ধরা খেয়ে যাবেন। যেমন আমরা এখানে যখন প্রথম রোপণ করেছিলাম আমাদের প্রায় সাড়ে পাঁচশো গাছ, আমাদের বৃষ্টিতে প্রায় তিনশো গাছের মতো মারা গেছিলো। তো তাৎক্ষণিক আমরা কিছুদিন ওয়েট করার পরে আমরা এলাকা ভিত্তিক কিছু চারা নিয়েছিলাম খুবই অল্প প্রাইসে, সেটাও টপ লেডি যাচ্ছিল। তো সেই জাতটা খুব একটা ভালো হয় নাই, মানে ফলই আসে নাই, তো চারা কম ছিল দাম। এবং আমরা যখন টপ লেডি জাতের একটা উন্নত মানের জাত নিয়েছিলাম গ্রিন হাউস থেকে, সেটা মেবি এখানে আসতে আসতে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পড়ছিল প্রতিটা পিচ। তো সেই চারাগুলা থেকে খুব সুন্দর ফল পেয়েছি আমরা।
তো মূলত এই যে যে গ্রিন হাউসের চারার যে ফলগুলো, এটাই সেইগুলা, ঠিক আছে। আর আমরা এমনি যে চারা তিনশো পিস নিয়েছিলাম, সেই তিনশো পিস তো আমাদের টাকাটা লস গেল, তারপরে আমরা রোপণ করলাম, সে চারাগুলো ভালো হলো না, আরও বৃষ্টি পানি সহ্য করতে পারে না। তো এই হচ্ছে বিষয়। তো যারা এতক্ষণ আমাদের ভিডিওটি কষ্ট করে দেখলেন সবাইকে ধন্যবাদ। এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই যে পেঁপে বাগানের যে কি ধরনের সমস্যা আমরা ফেস করেছি, আমরা এই যে আবহাওয়াতে আমরা কি ধরনের সমস্যায় আমরা এটা ভালো করতে পারিনি খুব একটা, এই নিয়ে একটা ভিডিও আসবে। আর এই যে এদিকে দেখেন যে আমাদের প্রজেক্টে সূর্যমুখী আছে, চারদিকে আমরা সূর্যমুখী রোপণ করেছি খুব সুন্দর করে, সেগুলোরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কারণ সূর্যমুখী অত্যাধিক সহজ একটা চাষ এবং লাভজনক চাষ আমার মনে হয়েছে আমি এটা করতে এসে। আমাদের চ্যানেলের একটা বিষয় হচ্ছে আমরা সবসময় সত্যটা প্রকাশ করি মানুষের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।